Rasheq Rahman. ওনাকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সহ সম্পাদক বাংলাদেশ কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক জনাব Rasheq Rahman.
আসসালামু আলাইকুম। আদাব, আপনারা কি সবাই ভালো আছেন? আমি জানি আজকে আপনাদের ভিতরে অনেকেই জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে দেখতে আসছেন। তো দেখতে যখন এসেই ফেলেছেন, আমরা আমাদের কথা বলি। সবশেষে মাননীয় সাংসদ বেগম মমতাজ আপনাদের সামনে কথা বলবেন। আজকে আমি আমার বক্তব্য খুব বেশি বাড়াবো না। আজকে সমস্ত দেশে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমাদের যে সময় এসে পৌঁছানোর কথা ছিল সেই সময় মতো আমরা পৌঁছাতে পারিনি, এবং বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী আমরা হেলিকপ্টারে এসেছি। বিকাল পাঁচটার মধ্যে যদি আমরা এই স্থান ত্যাগ না করি তাহলে এই হেলিকপ্টারগুলো আজকে আর ফিরতে পারবে না। সুতরাং হাতে আমাদের সময় কম। আজকে মূলত এই জায়গায় আমাদের মিলিত হওয়ার দুটি কারণ। একটি কারণ, আমরা সকলেই জানি গ্রামীণ অর্থনীতি তথা জাতীয় অর্থনীতির প্রাণ কেন্দ্র হচ্ছে বাংলাদেশের হাজার হাজার গ্রামে গঞ্জে ছড়িয়ে থাকা হাটগুলো। এই হাটগুলোতে প্রতিনিয়ত গরিব বিক্রেতা যারা আছেন, কৃষক যারা আছেন, তারা টোলের নামে চাঁদাবাজির শিকার হয়। আর সেই চাঁদাবাজির বোঝা এককভাবে চিন্তা করলে খুব একটা বড় না হলেও সত্যিকার অর্থে একজন দরিদ্র কৃষকের জন্য অথবা একজন দরিদ্র মৎস্য বিক্রেতার জন্য অনেক টাকা, একটা বড় বোঝা। আমরা দলীয়ভাবে সকলে মিলে সকল নেতৃকর্মীরা সিদ্ধান্ত নিয়েছি যে পর্যায়ক্রমে মিঠাপুকুরের গুরুত্বপূর্ণ প্রত্যেকটি হাটকে ইনশাআল্লাহ আমরা টোল মুক্ত করে দিব, যাতে এই টোলের নামে এই চাঁদা নেওয়ার চর্চার মধ্য দিয়ে বাংলাদেশের দরিদ্র মানুষদের উপরে যে নিষ্পেষণ হয় সেই নিষ্পেষণের যাতে অবসান এর সূচনা আমরা এই মিঠাপুকুর থেকে করতে পারি। আজ এই মাঠে বাংলাদেশের গণমাধ্যমের বহু প্রতিনিধি উপস্থিত আছেন। আমরা চাই আমাদের এই প্রয়াস, আমাদের এই চেষ্টা, যার মধ্য দিয়ে এই মাঠের হাটের মতো আরো এগারোটি হাটে টোল মুক্তকরণ হলো, সেই প্রয়াসটি আপনারা সমস্ত বাংলাদেশে দেখাবেন। বাংলাদেশের ধনাঢ্য মানুষ, বাংলাদেশের মানবতায় পুষ্ট মানুষেরা এগিয়ে আসবে। গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটি হাট হবে টোল মুক্ত। এই হাটগুলোতে আর অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না।
রাজনীতি, দর্শন, জীবনধারার কথায় যাওয়ার আগে পার্থিব একটা কথা বলতে চাই। আজ আপনাদের এই মাঠে যেহেতু উপস্থিত হয়েছি, আমার বাবা হাবিবুন নবী আশিকুর রহমান এমপি সাহেবের পক্ষ থেকে আমি ঘোষণা করতে চাই, এই মাঠের হাটের উন্নয়নের জন্য আরো দশ লক্ষ টাকার অনুদান দেওয়া হবে, যাতে এই হাটে নতুন করে প্রাণের সঞ্চার হয়। আর আপনারা দোয়া করবেন, এই ধরনের কাজগুলো করতে গেলে ব্যক্তিগত এবং সমষ্টিগত সামর্থ্যের প্রয়োজন। আপনারা দোয়া করবেন যাতে উত্তরোত্তর দিনে দিনে আমাদের সকলের সামর্থ্যের বৃদ্ধি হয়, আমরা সত্যিকার অর্থে মানুষের কাজ করে যেতে পারি। দ্বিতীয় যে কারণে আজ আমরা এখানে উপস্থিত, আপনারা সকলে জানেন পহেলা জুলাই দুই হাজার ষোলো সাল ঢাকা শহরের গুলশানে হোলি আর্টিজান নামক এক রেস্টুরেন্টে জঙ্গিবাদীরা হামলা করে বিশটি নিষ্পাপ অসহায় নিরপরাধ মানুষের, দেশি বিদেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। আপনারা জানেন বাংলাদেশের ঈদুল ফিতরের দিন সাতই জুলাই কিশোরগঞ্জে অবস্থিত শোলাকিয়া ঈদগাহ ময়দানে সেখানেও জঙ্গিবাদী কর্মকাণ্ডের চেষ্টা করা হয়েছিল এবং সেই কাজে বাধা দিতে গিয়ে দুজন বীর পুলিশ কর্মকর্তা প্রাণ দিয়েছেন এবং একজন নারী প্রাণ দিয়েছেন। আজ বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে ওই কুচক্রী মহল, ওই অপশক্তি, এই শান্তি, এই প্রবৃদ্ধির বাংলাদেশ, যেই বাংলাদেশের হাল বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ধরেছেন, সেই বাংলাদেশকে তারা অস্থিতিশীল করতে চায়, অশান্ত করতে চায় এবং নতুন করে বাংলাদেশে অন্ধকার ঘনিয়ে নিয়ে আসতে চায়। যে অন্ধকার ঘনিয়ে এসেছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ড করার মধ্যে দিয়ে। ভাই, আপনাদেরকে একটা কথা বলতে চাই। একজন বড় নেতা, একজন বড় মানুষ কোনোদিন বলে না আমি তোমাকে চাকরি দিব, আমি তোমাকে টিআর দিব, জিআর দিব, কাবি খাবে। সে কি বলে? সে কি বলে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার প্রান্তরে প্রান্তরে ঘুরেছেন। তিনি বলেছেন, মা, ভাই, বোন, তোমরা তোমার সমর্থন আমারে দাও, তোমরা তোমার আস্থা বিশ্বাস আমারে দাও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদেরকে এক সোনালী উপহার আমি দিব। সেই সোনালী উপহারের নাম বাংলাদেশ লাল সবুজের পতাকা।
এই কথা আজ এই কারণে প্রাসঙ্গিক, তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা আপনাদের কাছ থেকে বিনিময়ে কিছুই চান না। তিনি বলছেন, তিনি প্রান্তরে প্রান্তরে গিয়ে বলছেন, তার কর্মী হিসাবে আমরা বলছি, আপনারা আপনাদের আস্থা, সমর্থন, ভালোবাসা দিন, হৃদয়ের জানালা খুলে দিন, মনের প্রান্তর উদার চিত্ত উন্মোচিত করুন। আমরা কথা দিতে পারি, আমরা জঙ্গিবাদকে পরাস্ত করার মধ্য দিয়ে এক শান্তির সমৃদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। আজ অনেকে আমাকে বলেছিলেন যে মমতাজ আপা আসতেছেন, রোকেয়া প্রাচী আপা আসতেছেন, একটু কি গান বাজনা হবে না? আমি সবাইকে বললাম না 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 না, আমি সবাইকে বললাম এই মাস আগস্ট মাস, এই মাস শোকের মাস, এই মাসে দলীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে আমরা আনন্দ করতে পারি না। কিন্তু ভাই, আজকে যেই কারণে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়ে আছে, যে আমরা বিশ্বাস করি প্রতিটি ঘরের আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটি ছেলে মেয়ের মাঝে জাগরণের সৃষ্টি হবে যে জঙ্গিবাদকে আমরা না বলব। আর জঙ্গিবাদকে যদি আমরা না বলি, তাহলে বাঙালির বারো মাস, বারো মাসের কোনো মাসেই ভাই আর গান বাজনা করতেও পারবেন না, দেখতেও পারবেন না। কারণ ওই জঙ্গিবাদীরা আপনার আমার রঙিন জীবনে বিশ্বাস করে না। তাদের জীবনে শুধু দুইটা রং, একটা রং সাদা আর একটা রং কালো। কিন্তু তাদের ওই বিশ্বাসে কালোর পরিমাণই অনেক বেশি। কিন্তু আমরা তো আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ, আমরা পৃথিবীর সুন্দরকে গ্রহণ করতে চাই। আমরা বেনি আসহ গলার সাত রঙে আমাদের জীবনকে রাঙাতে চাই, যেখানে আমাদের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি প্রত্যেকটা জায়গায় থাকবে সুর আর ছন্দের মূর্ছনা, আর থাকবে বহু রঙের ছড়াছড়ি। আমি আশা করি আজকের এই অল্প সময়ে আমরা যে বীজ বপন করে দিয়ে গেলাম, তা ধারাবাহিকভাবে আমাদের নেতা কর্মী সকলে মিলে বারবার সেই স্বাধীনতার চারায় আমরা পাড়ি দিব এবং চেষ্টা করব জঙ্গিবাদ যাতে কোনোভাবে এই মিঠাপুকুরে মাথা চারা না দিয়ে উঠতে পারে। সব শেষে শুধু একটা কথা বলতে চাই, থমাস জেফারসন মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ফাউন্ডিং ফাদার, জাতির পিতা, তিনি একটা কথা বলেছিলেন, surely there is a war going on, surely there is a war going on, and some of us will be killed and some of us shall be maimed. But I can give you my word that we will defeat this tyranny. This monstrous tyranny shall be defeated with certainty. অর্থাৎ তিনি বলতেছেন, নিশ্চয়ই একটা যুদ্ধ চলছে, এই যুদ্ধে আমরা কেউ হতাহত হব, কেউ আহত হব, কিন্তু আমি আপনাদেরকে কথা দিতে পারি, যতজনই নিহত হোক, যতজনই আহত হোক, ইনশাআল্লাহ ওই জঙ্গিবাদী অপশক্তিকে আমরা পরাস্ত করবই করব। আজ কথায় কথায় অনেক কথা হয়ে গেল, দেখা হবে রাজপথে, দেখা হবে সংগ্রামে, দেখা হবে সুখে দুঃখে এই মাঠে ঘাটে, বিভিন্ন উসিলায়, বিভিন্ন কারণে, বিভিন্ন অনুষ্ঠানে আমরা একে অপরের পাশে থাকবো, এই প্রত্যয় নিয়ে আজ আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা বাড়াও। হ্যালো, আরেকটু বাড়াও। হ্যালো হ্যালো, আরেকটু। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আজকে বক্তব্য কেউ কিন্তু দিচ্ছি না, সবাই একটু একটু করে শুধুমাত্র আপনাদের সাথে কথা বলে আমরা শেষ করতে হচ্ছে, কারণ সেটার কারণ Rasheq Rahman আপনাদেরকে বলেছে। তাই বক্তব্যের যে ধরন, যেভাবে সকলের নাম নিয়ে বা বলতে হয়, শুভেচ্ছা জানাতে হয়, আমরা সেই সিস্টেমের মধ্যে আজকে আর কেউ নাই, আমরা একটু সিস্টেমের বাইরে। অতএব সময় খুবই কম, আমরা হেলিকপ্টার নিয়ে আসছি, এটা নিয়ে আবার আমাদের ব্যাক করতে হবে, অলরেডি তারা যাই যাই অবস্থায় আছে। তো যে কারণে আমাদের খুব সংক্ষেপে শেষ করতে হবে। এই মাসটা শোকের মাস। আমি প্রথমেই স্মরণ করব সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যার জন্ম না হলে আমি শিল্পী, এমপি আর কোনো কিছুই ভাবতেও পারতাম না, হওয়া তো দূরের কথা। সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির প্রতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার প্রতি, তার সপরিবারের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আর বক্তব্য না দিয়ে আমার মনে হয় বলছে যে গান তো আজকে শোনা যাবে না, খালি কথা শুনতে হবে। আমি আমার মনে হয় কথা না বলে একটু গানই গাই, নাকি বলেন? কারণ এত কষ্ট করে আপনারা আসছেন, আর আমরা খালি একটু কথা দিয়ে চলে গেলে কি হবে নাকি? আমার কথা মানে।
এটা সুর দিয়ে বলবো বলেই গান। এই লোকে বলে বাংলায় যতদিন রবে ওই পদ্মা মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার তুমি শেখ মুজিবুর রহমান। আমি বলি না লোকে তো জানে না, আমি বলি না লোকে তো জানে না, কীর্তি রবে তোমার কতদিন, হাজার বছরের শ্রেষ্ঠ তুমি, শ্রেষ্ঠ রবে ততদিন, ওই চন্দ্র রবে যতদিন, ওই সূর্য রবে যতদিন। অনেক বক্তারা ভাবছেন, Rasheq Rahman নিজেও ভাবছেন, যা আমরা বক্তব্যের মধ্যে সবসময় বলি, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। আর মমতাজ আয়সা বলে উল্টা কথা, যে আমি এই কথা মানতে রাজি না, আমি ওই পদ্মার সাথে যমুনার সাথে তোমাকে তুলনা দিতে চাই না। কেন? ওই পদ্মার বুক হতে পারে চরপরের মরুভূমি, ওই মেঘনার মুখ হতে পারে চরপরের মরুভূমি, থেমে যেতে পারে জল প্রবাহ, থামবে না শুধু তুমি। তোমার এই আত্মদান হবে না ম্রিয়মাণ, তোমার এই আত্মদান হবে না ম্রিয়মাণ, পথ দেখিয়ে যাবে প্রতিদিন, হাজার বছরের শ্রেষ্ঠ তুমি, শ্রেষ্ঠ রবে ততদিন, ওই চন্দ্র রবে যতদিন, ওই সূর্য রবে যতদিন। দেশ এগিয়ে যাচ্ছে না? দেশকে এগিয়ে যাচ্ছে? জোরে বলেন না কেন, এগিয়ে যাচ্ছে? তার ফলই হচ্ছে আজকে আমরা যে কাজটি করার জন্য এসেছি। Rasheq Rahman যোগ্য পিতার যোগ্য সন্তান, তার বাবা একজন নম্র ভদ্র শিক্ষিত মার্জিত একজন লোক। আশিকুর রহমান বহুদিন ধরে এই আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছেন আপনাদের এদেশের সন্তান হয়ে। সেই আশিকুর রহমানের যোগ্য সন্তান Rasheq Rahman, যিনি টকশোতে না শুধু তার নেতৃত্ব, তার মেধা, তার বুদ্ধি, তার কথাবার্তা সবকিছুই আমাদেরকে মুগ্ধ করে। আজকে তার ডাকে এসেছি, যখন শুনেছি তিনি একটা নতুন কিছু করতে যাচ্ছেন, সেই নতুন চমক কি? তিনার দেশের, তিনার এলাকার এগারোটি হাট বাজারের টোল মুক্ত করছেন এই অসহায় মানুষদের জন্য। এটা আমার জন্য একটা শিক্ষণীয়। আমারও একটা এলাকা আছে মানিকগঞ্জ দুই তথা সিংগাইর হরিরামপুর সদর ইউনিয়নের তিনটি ইউনিয়ন, সর্বমোট সাতাইশটি ইউনিয়ন নিয়ে আমার নির্বাচনী এরিয়া। আমার এটা একটা শিক্ষার বিষয়। আমি তাই দেখার জন্য আসলাম যে Rasheq Rahman এমন কি জাদু জানে, যেই জাদু দিয়ে ওনার এলাকার অসহায় মানুষদেরকে টোল মুক্ত করে দিচ্ছে, এগারোটি হাট বাজার উনি মুক্ত করে দিচ্ছে। কি জাদু আছে তার কাছে? এই জাদুটা দেখার জন্য, শেখার জন্য আসছি। আশা করি আমার সেই মোটামুটি ধারণা হয়েছে, জানি না পারবো কিনা, কারণ তারা হলেন শিল্পপতি আর আমি হলাম সাধারণ শিল্পী, মানে আমি পারবো কিনা জানি না, তবু শিক্ষাটা নেওয়ার চেষ্টা করব। এটা একটা ভালো উদ্যোগ আপনাদের জন্য। আমি এই কথা রাখলাম। আরেকটা কথা বলেই আমি শেষ করব, সেই কথা হলো বর্তমান আমরা এত উন্নয়ন করছি, জননেত্রী শেখ হাসিনার হাত দিয়ে এই দেশ এখন নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। আমরা আর কিছুদিন পরেই একটি মধ্যম আয়ের দেশে পরিণত হব। সেই সময় যারা দেশ চায় নাই, যারা এই বাঙালি জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে চায় না, সেই জঙ্গি নামে ওই বিএনপি জামাত যারা এই দেশে মানুষের শান্তি চায় না, তারা আজকে জঙ্গি নামে বিভিন্ন জায়গায় হামলা করে এই দেশটাকে একটা দোজখখানা বানানোর চেষ্টা করতে চাচ্ছে। কিন্তু না, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি হাত দিয়েছেন, ভালোবাসার হাত আপনাদের প্রতি বাড়িয়ে দিয়েছেন, আপনারাও তাকে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন। সকলেই সহযোগিতা করলে এই জঙ্গি ভঙ্গি টুঙ্গি কোনো কিছু আমাদের দেশে থাকবে না। থাকবে নাকি? আমরা সবাই এক আছি তো? আমরা সবাই এক থাকলে আমাদের কোনো কিছুতেই পিছে নিতে পারবে না। এইখানে আমি আরেকটি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য ছোট্ট একটি গানের কলি বলে আমি শেষ করতে চাই। কি গাবো? এসো সবাই মিলে করে চেষ্টা, জঙ্গি মুক্ত করি দেশটা। সবাই মিলে করে চেষ্টা, জঙ্গি মুক্ত করি দেশটা, রাখতে নির্মল পরিবেশটা, থাকতে হবে খুব সাবধান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান, মাননীয় প্রধানমন্ত্রী, এসো সবাই মিলে করে চেষ্টা, জঙ্গি মুক্ত করি দেশটা, রাখতে নির্মল পরিবেশটা, থাকতে হবে খুব সাবধান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান, মাননীয় প্রধানমন্ত্রী।
তোমার আশেপাশে যাদের বসত, কে বা সৎ আর কে বা অসৎ, তোমার আশেপাশে যাদের বসত, কে বা সৎ আর কে বা অসৎ, জানতে খোলা রাখতে হবে চোখ আর কান। অথবা তোমার এক সঙ্গী সেও হতে পারে জঙ্গি, অথবা তোমার এক সঙ্গী সেও হতে পারে জঙ্গি, সঠিক তথ্য দিয়ে করো এই বিপদের অবসান। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান, মাননীয় প্রধানমন্ত্রী। আমরা কি সেই আহ্বানে সাড়া দিব? আমরা জঙ্গি এদেশ থেকে নির্মূল নির্মূল করে এই দেশটাকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামীতে সারা বিশ্বের মধ্যে একটি রোল মডেল হিসেবে আমরা দাঁড় করবো। এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা। আরেকদিন এসে অনেক বেশি করে কথা এবং বেশি করে গান শুনিয়ে যাব। যখনই Rasheq Rahman ডাকবে তখনই আমরা হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। এই ওয়াদা দিয়ে আপনাদের সবাইকে এই এলাকার চেয়ারম্যান, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সাথে একবার সবাই বলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মানুষের, জয় হোক জননেত্রী শেখ হাসিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।